চাঁদপুর ডাকাতিয়ার পাড়ে। এটাকে বলা হয় লন্ডন ঘাট। আসলে লন্ডন ঘাট নয়, এটার নাম হলো লোড আনলোড ঘাট। কিন্তু আমরা প্রচলিত ভাষায় এখন বলতেছি লন্ডন ঘাট। ওই যে বিএমডব্লিউর ইলেকট্রিক হাইব্রিড কারেন্টের লাইন ওই ফ্যাক্টরির জন্য গিয়েছিল, সেই পাওয়ার টাওয়ার। আর ওই পরে একটা নদী উপরেই ওই একটা জাহাজ অনেক দূরে দেখা যাচ্ছে, একটু ক্লোজ করে দেখাই। এই জাহাজটি বা এই লঞ্চটি বহুদিন থেকে এখানে আছে। ওই যে এটাতে ডিশও লাগানো আছে। এখানে একটা দুটা পরিবার বাস করে। এরা কারা আমি সঠিক জানি না। আমি দীর্ঘদিন দেখতেছি এটা নদীতে এখানেই অবস্থান করে। এটা চাঁদপুর নতুন বাজার, ডাকাতিয়া নদীর পাড়ে, ট্রাক রোড বলতে লন্ডন ঘাট বলা হয়। এই যে ফিলার, এটা হলো গোডাউনের ভিতরে, চাঁদপুর সিএসডি গোডাউনের ভিতরে। আল্লাহ রহম করো।